আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। সারা বাংলাদেশে কিন্তু প্রচুর গরম, তীব্র দাবদাহে জীবন অতিষ্ঠ মানুষেরই। সেক্ষেত্রে পোলট্রি ফার্মে প্রচুর পরিমাণে হিটস্ট্রোক দেখা দিচ্ছে। আজকে 9 সেপ্টেম্বর। যাদের ফার্মে বেশিরভাগ মোরগ স্ট্রোক করে মারা যাচ্ছে, তারা হাইড্রোসল নামে একটা ঔষধ আছে, সেটা ব্যবহার করবেন। পানিটা ঘন ঘন পরিবর্তন করে দিবেন এবং খাদ্যটা দুপুরের বেলায় না দিয়ে একটু আগ পিছ করবেন, যাতে প্রচণ্ড গরমের মধ্যে খাদ্যটা না খায়। বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্টসে রেটগুলো দিয়েছেন, তাদের কমেন্টসগুলোকে আপনাদের সামনে তুলে ধরছি। বিদ্যুৎ শিকারী মাদারীপুর থেকে লিখেছেন 145-50 ব্রয়লার। সাইমন কিশোরগঞ্জ থেকে লিখেছেন 135 টাকা কেজি ব্রয়লার। জালাল জামালপুর থেকে লিখেছেন 138 টাকা কেজি ব্রয়লার। সাব্বির ঢাকা থেকে লিখেছেন 152 টাকা কেজি ব্রয়লার। ইমরান মাগুরা থেকে লিখেছেন 145 টাকা কেজি ব্রয়লার। রিয়াজ 190 টাকা কেজি সোনালি। ধন্যবাদ জানাচ্ছি সোনালি রেটটা জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন 148 টাকা কেজি ব্রাহ্মণবাড়িয়ায়। মুস্তাক লিখেছেন জয়পুরহাট থেকে 142 টাকা কেজি ব্রয়লার। যেহেতু প্রচণ্ড গরম, সেজন্য মুরগির দাম কিছুটা কমতির দিকেই আছে। ময়মনসিংহ বিভাগে 30 থেকে 35, ঢাকা, রাজশাহী, খুলনা, যশোর, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জায়গায় 40 থেকে 45 টাকায় কেনা বেচা হচ্ছে। তবে দুই এক জায়গায় 50-এর আশেপাশেও কিন্তু আছে। খোঁজখবরটা নিয়ে বিক্রি করবেন। সোনালিটা 190 থেকে 210 টাকা পর্যন্ত আছে। টাইগার কালার বার্ড, সেসু বনরা, সুপার হাইব্রিড এগুলো কিন্তু 180, 85 এরকম কেনা বেচা হচ্ছে। এরপরে ব্রাউন কক 170, ব্রাউন লেয়ার 250। আর আজকে সারা বাংলাদেশে ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হবে 38, আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে, সকালে ডেলিভারি করা হয়েছে। ব্রাউন ককটা কেনা বেচা হবে 17 এবং ব্রাউন লেয়ারটা ক্রাইসিস অবস্থান, এটা 70-80, যে যেখানে যেভাবে পারে বিক্রি করতেছে। আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। সোনালি নর্মাল নিতে পারবেন 24, 23, 24, ক্লাসিকটা নিতে পারবেন 24, 25, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 27, 28, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 29, 30। সাদা ফাউমি 38, মিশরি ফাউমি 40, টাইগার কালার বার্ড সেসু বনরাজ 38 থেকে 39, দেশি 45, বেজিং পেকিং চীনা হাঁস 120, গলাচিলা 120, কুয়েল 11 টাকা একদিনেরটা, 25 দিনেরটা আছে 32 এবং 35 টাকায়। এই ছিল এখনকার মতো সর্বশেষ যেগুলো ছিল সেগুলো। আমাদের কাছ থেকে এইসব বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে। এই বিষয়টা মাথায় রেখে স্ক্রিনের নম্বরে এখনই যোগাযোগ করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।